হাই, আমি Sukanya. দীপাবলির আর মাত্র কয়েকটা দিন। এই আলোয় ভরা দীপাবলি আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধকারের পরেই আলো আসে। আর এই দীপাবলিতেই আমার মনে একটা নতুন ইচ্ছে জেগেছে যে এবার আর বাজার থেকে কিনে প্রদীপ না, নিজের হাতে প্রদীপ তৈরি করব। তোমাদের কাছে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই আলতো হাতে প্রদীপ বানানোর চেষ্টা শুরু করলাম। সত্যি বলতে কাজটাকে যতটা সহজ বলে মনে করেছিলাম তার থেকে একটু কঠিন, কিন্তু খুবই মজার। তো আমার এই ফার্স্ট টাইম প্রদীপ বানানোটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের জীবনও ঠিক এই মাটির প্রদীপের মতোই, মাটি, জল আর একটু ভালোবাসা মিশিয়েই গড়ে ওঠে তার রূপ। যতবার ভেঙে পড়ে ততবারই নতুন করে উঠে দাঁড়ায়। ঠিক যেভাবে একটা প্রদীপ আগুনে পুড়েও আলো ছড়াতে শেখে। একটু পরিশ্রম, একটু আশা আর অনেকটা ভালোবাসা মিশিয়ে তৈরি হয় আমাদের প্রতিদিনের আলো। তো কাজে আসা যাক। তারপর পরপর অনেকগুলো প্রদীপ বানানো হয়ে যাওয়ার পরে প্রদীপগুলোকে ভালো করে রোদ্দুরে আমি শুকিয়ে নিয়েছিলাম। আমি এখানে আমার পছন্দ মতো অনেক রকমের শেপে প্রদীপগুলোকে তৈরি করেছি। জানো, এই Kali পুজোর রাতে মা কালী শুধু দানবের বিনাশ করেন না, তিনি আমাদের ভয়, কষ্ট আর হতাশাকেও জয় করেন। তার অগ্নিশক্তি আমাদের শেখায় ভয়কে হারিয়ে নিজের শক্তিটুকুকে চিনতে। তো যাই হোক, এবার হচ্ছে আমার সব থেকে পছন্দের অংশ, রং করার পালা। এক্ষেত্রেও আমি আমার পছন্দ মতো প্রতিটা প্রদীপে আলাদা আলাদা নানান কালারের রং ইউজ করেছি। তোমরা বিশ্বাস করবে না, এই রং করার সময়টা আমার নিজে থেকে এত ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল প্রদীপগুলো যেন আমাকে বলছে যে হ্যাঁ হ্যাঁ রং কর, রং কর, আমাদের দেখতে সুন্দর লাগছে। তো দেখো, আমি সত্যিই জানি না যে এই প্রদীপগুলো আসলেই সুন্দর লাগছে কি, তবে আমার মনে হচ্ছে যে আমার প্রথমবারের চেষ্টাটা হয়তো পুরোপুরি ব্যর্থ হয়নি। এবার তোমাদের কেমন লাগছে সেটা তোমরাই আমাকে জানিও। আসলে কি জানো তো, জীবনের অন্ধকার না কখনোই পুরোপুরি যাবে না, কিন্তু আলো জ্বালানোর ক্ষমতাটা না সবসময় আমাদের হাতেই থাকে। একটু ভালোবাসা, একটু হাসি, একটু সাহস আর নিজের ওপর বিশ্বাস, এই কয়েকটি যথেষ্ট আলোর পথ দেখাতে। তাই চলো এইবারে দীপাবলিতে শুধু ঘর নয়, নিজের মনটাকেও আলোয় ভরিয়ে তুলি, ভালোবাসা ছড়িয়ে দিই আর হাসি ভাগ করে নিই, আর একে অপরের জীবনে ছোট্ট একটা প্রদীপ জ্বালিয়ে দিই। আমার তরফ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। তোমার জীবনে আলো হোক আর সেই আলোতে ফুটে উঠুক তোমার হাসি। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম আরও মুহূর্ত পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করো। চলো বাই।